নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার পয়লা জুলাই, তো গুলটুসের স্কুল খুলে গেছে, তাই সকাল সকাল যাচ্ছি ওকে দিতে। তাই ভিডিওটা এখান থেকে শুরু করলাম আজকে। একটু রেডি হয়ে নিচ্ছি, এদিকে গুলটুসও রেডি। এই যে যাবো আজকে bipodtarini puja মঙ্গলবার, তো একটুখানি রেডি টেডি ওই জন্যই হয়ে নিলাম। কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি ঝিরিঝিরি, তো যাবো কি করে জানি না। এই যে গুলটুস, এই যে হ্যাঁ, তো কীভাবে যাবো জানি না। এখানেও নেমন্তন্ন আছে, তো আগে এদিক থেকে যেগুলো আছে ওগুলো একটু গিয়ে দেখা করে আসি অ্যাটলিস্ট। আর পুরো গরম তো, আমি একদম পুরো টাইট করে চুলটা বাঁধছি, আর তেল দিচ্ছে একদম পুরো চ্যাপচ্যাপা তেল। তো আগে আমি এদিক থেকে হয়ে আসি, ততক্ষণে ভাইরা রেডি হোক। তো bipodtarini puja নেমন্তন্ন বললামই, তো এটা হচ্ছে দিবাকরদের বাড়িতে আসছি। দিবাকরদের বাড়িতে ঠাকুরটার জায়গাটা এত সুন্দর, আর এই জায়গাটা ঘট নাকি বুঝতে পারছি না, গামছাটাতে এত সুন্দর করছে। আর ঠাকুরটাও তো দেখলেনই এত সুন্দর। এখানে একটা গোপাল, এখানেও এদের ছোট গোপাল। এই যে আমাদের ছোট গোপাল চলে আসছে এখন। তো আমরা আমাদের এক দিদার বাড়িতে আসছি, তো এখানেই ঢুকলো। এই যে বোতল নিয়ে খেলছে, ফেভারিট জিনিস ওর। এই যে লজ্জা হয়েছে, লজ্জা হয়েছে, লজ্জা হয়েছে। তো এই যে দিদার বাড়িতে চলে আসছি আমরা। এখানে এই যে গোপাল, পেছনে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এটা মনে হয় পুরী থেকেই আনা, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু কাঠের। তো পূজাটা এখানেই হয়েছে, তাই একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের জায়গাটা। আর এই যে এটা হচ্ছে ঠাকুর ঘরটা, এখানে বিভিন্ন ঠাকুর আছে এই যে পুরো ঘরটার মধ্যেই। তারপরে তেল সিঁদুর নিতে যাব আমরা।
আজকে রাখছে এটা রাখাই সার খাওয়া হয় না।
তাহলে আরো
দাও দাও দাও।
হুম।
চুলই তো নাই মাথায়।
চুল তো উঠেই যাচ্ছে কেন, কি ব্যাপার, এত না চুল ছিল, কি লাগাচ্ছিস?
হ্যাঁ, তাহলে কি আর বলবো, কিছুই লাগাচ্ছি না। বলো তো, চুল ছিল আমার আগে অনেক, জিজ্ঞাসা করো ওই যে তোমার।
হ্যাঁ ছিল তো।
এটা অবজেকশন নাকি? চুল নাই।
না, চুল চুল তখনও ছিল না যখন বিয়ে করছিলাম।
এখানে এই যে প্রসাদ খেতে বসে পড়ছি। এখানে আছে ফ্রাইড রাইস, ছোলার ডাল, আলুর তরকারি ছিল, ওটাও খেয়েছি, কোনো ভিডিও করা হয়নি। আর এদিকে খিচুড়ি, লাবড়া, তরকারি, পায়েস আছে, তো অতটা ভিডিও তো করা হয়নি।
তাই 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 তাই। এতগুলো কি কি বলছিলাম মনে আছে তো? মনে আছে তোমার? দুগুলো মনে আছে?
হ্যাঁ? না।
ঘুম পাইছে রে, ও থেকে আমাদের ঘুম পাচ্ছে।
ডুগলুকে মামাবাড়ি রেখে আমরা তাহলে চলে যাই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।